হ্যালো বন্ধুরা, নমস্কার, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইউটিউবে কাজ করছি তারা প্রতিনিয়তই কিন্তু দেখছি ইউটিউবের যে update, ইউটিউব নিজের কাজের যে update আপগ্রেশন করেই চলেছে, এটা কিন্তু আমাদের কারো অজানা নয়। আমরা যেদিন থেকে কাজ শুরু করেছি সেদিন থেকে দেখতে পাচ্ছি ইউটিউব কিন্তু তার নিজের কাজকর্ম, নিজের অ্যাপ্লিকেশন, নিজের সিস্টেম, তার সব কিছু, এমনকি ক্রিয়েটার এবং অডিয়েন্স সবার পক্ষে এমন কিছু update সে নিয়ে আসছে প্রতিনিয়তই, তাতে কিন্তু আমাদের মতো ক্রিয়েটাররা কাজ করে খুবই আনন্দ পাচ্ছে, তার সাথে সাথে অডিয়েন্স কিন্তু খুব আনন্দ লুট করতে পারছে। তো ইউটিউব কিন্তু এমন কোনো update কিন্তু কখনো নিয়ে আসছে না যাতে কিন্তু আমাদের খুব সমস্যা হয় বা অডিয়েন্সের কিন্তু দেখতে যেন না ভালো লাগে, এমন কিন্তু কোনো কাজ কিন্তু ইউটিউবের আপডেটের মধ্যে কিন্তু আসছে না। কিন্তু আজকে যে আপডেটগুলো আমি তোমাদের সাথে আলোচনা করব সেই আপডেটগুলোর মধ্যে 3 থেকে 4খানা update খুব ভালো update, যেটা কি অডিয়েন্স এবং ক্রিয়েটারদের কিন্তু খুব সাপোর্ট হয়েছে এই আপডেটের মধ্যে থেকে। কিন্তু তার সাথে সাথে এমন একটা update এসছে যেটা হয়তো খুবই একেবারে ফেলে দেওয়ার মতনও নয় আর খুব খারাপ তাও নয়, কিন্তু একটু দুঃখজনক ব্যাপার। ওই দুঃখজনক ব্যাপারটা এমন একটা update যেটা এখন ট্রেন্ডিংয়ে আসছে, সবাই বলছে যে তোমরা কি আর প্লে বাটন কি আর পাওয়া যাবে না, এরকম কিন্তু টাইটেল দেখা যাচ্ছে। কিন্তু আসলে যে ঘটনাটা কি সেই জিনিসটাও কিন্তু আজকে তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদেরকে বলবো। তার সাথে সাথে আরো 3 থেকে 4টে update যেগুলো কিন্তু ইউটিউব কিন্তু নিয়ে এসছে এবং আমরা কিন্তু সেই আপডেটের মধ্যে দিয়ে কিন্তু কাজ করে চলেছি বা আগামী দিনে কাজ করে যাব, তাতে ক্রিয়েটার এবং অডিয়েন্স দুজনেই কিন্তু খুব ভালো হয়েছে। এইবার তোমাদেরকে একে একে বলবো সেই আপডেটগুলো। তার আগে যেসব বন্ধুরা আমাদের চ্যানেলে আজকে নতুন আছো এবং পুরনো আছো, এখন পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে করজোরে অনুরোধ, তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। কারণ আমাদের চ্যানেলটা খুবই নতুন, আমরাও নতুন, তো অবশ্যই নতুনদের পাশে না থাকলে তারা কিন্তু কাজ করতে পারবে না ভালো মতন। কারণ তোমাদের লাইক, কমেন্ট এগুলো আসলে আমরা মোটিভেটেড হই এবং কাজ করার ইচ্ছাটা কিন্তু আরও বেড়ে যায়। তো বন্ধুরা, আশা করব তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, নিজে বুঝবে সিস্টেম update কি কি এসছে, সেই update অনুযায়ী তোমরা আগামী দিনে কাজ করবে। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ রাখছি। তার সাথে সাথে চলো তোমাদেরকে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা আছো Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। এই আপডেটের সম্বন্ধে বলি, তো তোমরা ভালো করে শোনো আগে জিনিসটা। তো খাতার মধ্যে লিখে নিয়েছি এই জিনিসগুলো, কারণ ভুলে যাই, এই জন্য কিন্তু লিখে নিয়ে কিছু যেন তোমাদেরকে মিস না হয়ে যায়, এই জন্য কিন্তু লিখে নেওয়া। তো বন্ধুরা, সবার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আমরা জানি আমাদের চ্যানেলগুলো কিন্তু হাফ মনিটাইজও করা যায়, তারপরে গিয়ে ফুল মনিটাইজ। লং চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার আর 3000 ঘন্টা ওয়াচ হয়। চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ থাকলে কিন্তু তুমি কিন্তু চ্যানেলটা হাফ মনিটাইজ করে নিতে পারছো। তার সাথে সাথে ফুল মনিটাইজ 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। কিন্তু তার সাথে সাথে এটা আমরা সবাই জানি, কিন্তু তার সাথে সাথে আমরা এটাও জানি যে 50 জন সাবস্ক্রাইবার যখন কোনো ইউটিউব চ্যানেল গ্রো করে তখন কিন্তু আমরা লাইভের জন্য এলিজেবল হয়ে যাই এবং তার সাথেই কিন্তু একটা বড় রিলেটেড কিন্তু জিনিস কিন্তু আমাদের আছে। এইবার আমরা দেখো, আমরা যারা ইনকাম করতে শুরু করে দিই বা শুরু করব আগামী দিনে বা শুরু করেছি, তাদের ক্ষেত্রে কিন্তু তারা শুধু চ্যানেলটা মনিটাইজ হয়ে যাওয়ার পরেই কিন্তু যে শুধু ইনকাম করে তা নয়, তোমরা কিন্তু ইনকামের যে লাইভে যখন তোমরা শুরু করে যাচ্ছ, লাইভে কিন্তু তোমরা সুপার চ্যাট, সুপার thanks, এমনকি সুপার স্টিকারের মধ্যে থেকেও কিন্তু নিজেরা কিন্তু নিজেদের চ্যানেলে ইনকাম করতে। যেই আপডেটটা আমি তোমাদের সামনে প্রথম তুলে ধরছি সেটা হচ্ছে এই লাইভের মধ্যে থেকে তোমরা যারা লাইভ করো এবং লাইভের মধ্যে তোমরা দেখেছো অনেকেই যে তোমরা কিন্তু তোমাদের যারা ভিউয়ার্সরা আছে লাইভে যারা অংশগ্রহণ করে তারা কিন্তু যখন তোমার এঙ্গেজমেন্ট ভালো হয় তখন ক্ষেত্রে কিন্তু বেশি হয় এই জিনিসগুলো। কি তোমরা দেখেছো অবশ্যই তোমাদেরকে যে ভিউজরা আছে কোনো সমস্যায় পড়লে বা না সমস্যায় পড়লে যখন তারা কোনো কাজের জন্য তোমাদেরকে বলে তখন কিন্তু তোমাদের কাছে সুপার চ্যাট বা সুপার স্টিকার এগুলো কিন্তু দিয়ে থাকে। তো সেইগুলোর মানে হচ্ছে যে কেউ 20 টাকা, 50 টাকা, 100 টাকা এগুলো তোমাদেরকে ওই চ্যাটের মাধ্যমে দিয়ে থাকে, তো মানে আমাদেরকে দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা জানি যে সেগুলো কিন্তু মানে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সেগুলো এত পরিমাণে হতে থাকে সেই মেসেজগুলো যে কয়েক সেকেন্ড থাকার পরে কিন্তু আপনি আপ সেগুলো কিন্তু সাইড হয়ে যায়, চলে যায়। তো তখন কি হয়, তখন যেই মানুষটা আগে আমার লাইভে এসে বা তোমাদের লাইভে কখনো যদি কেউ আসে, এসে যখন সে এই কাজটা করবে তখন যদি তুমি তাকে রিপ্লাই না দাও বা তোমার তার চ্যানেলটাকে চেক করে না দাও, তখন কিন্তু সে একটা সমস্যায় পড়ে বা তার কিন্তু মনটা খারাপ হয়ে যায় যে আমি একটা চেষ্টা করলাম কিন্তু হলো না। কিন্তু সেক্ষেত্রে আমরা এতদিন কি করতাম, সেই মেসেজটা তাকে কোনো রিপ্লাই দিতে হলে আমরা কিন্তু মুখ দিয়ে বলে তাকে রিপ্লাই দিতাম। কিন্তু বর্তমানে তোমরা কি করতে পারবে, তোমরা কিন্তু টেক্সট মেসেজ করে সেই জিনিসটা রিপ্লাই দিতে পারবে। এটা একটা বড় বদলাও। তার সাথে সাথে যখনই কোনো ভিউজ, যখন কোনো দর্শক তোমার লাইভে এসে তোমাকে কোনো 20 টাকা, 25 টাকা, 50 টাকা বা 100 টাকা দিয়ে কোনো সুপার চ্যাট বা সুপার স্টিকার করবে, তখন কিন্তু তোমার ওই জিনিসটা কিন্তু শো করবে, হাইলাইটস হবে তোমার ওই সুপার চ্যাটটা। তো তখন কি হবে, তখন অটোমেটিক্যালি তুমি কিন্তু সেই জিনিসটা দেখে তার কিন্তু রিপ্লাই তুমি দিতে পারবে বা তার চ্যানেলটা তার যা প্রবলেম সেই প্রবলেমটা শুনে কিন্তু তুমি করে দিতে পারবে। তো এই একটা বড় update. তার সাথে সাথে 2 নম্বর আপডেটটা হচ্ছে যে আমরা যারা ইউটিউব চ্যানেলে কখনো কখনো যারা চ্যানেল আছে আমাদের, আমরা সব ক্ষেত্রেই আমরা বলি যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বা জয়েন বাটন ক্লিক করার জন্য। তো যখন আমরা এই জিনিসটা বলি আমাদের ভিডিওতে, তখন অটোমেটিক্যালি আজকে এআই এর মাধ্যমে সেই তোমার বলা আর তোমার নিচে যে তোমার চ্যানেলের যে সাবস্ক্রাইব বাটনটা আছে, সেই সাবস্ক্রাইব বাটনটা কিন্তু একটুখানি ফুলঝুরির মতন কিন্তু রঙিন হয়ে যাবে, যেন সেই টুনি লাইট জ্বলছে এরকম কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু হচ্ছে। তার সাথে সাথে এখন কি হবে যে এখন তোমরা যারা জয়েন বাটন পেয়েছো বা জয়েন তোমাদের অ্যাপ্লিকেবল হয়ে গেছে, এলিজিবল হয়ে গেছো যারা, তাদের ক্ষেত্রে কি হবে, তারা এবার যখন জয়েন করার কথা বলবে তখনও কিন্তু তোমাদের ওই জয়েন বাটনটাও কিন্তু শো করবে, হাইলাইট করবে বা একটা ফুলঝুরির মতন কিন্তু লাইট জ্বলে উঠবে ওর মধ্যে। তাকি যেই দর্শকটা তোমার ভিডিওটা দেখছে, তোমার কথা বলার সাথে সাথে একটা এআই এর মাধ্যমে তোমার ওই সাবস্ক্রাইবার বাটন এবং জয়েন বাটনটা কিন্তু লাইটিং করে জ্বলে উঠবে, হাইলাইট করবে তার চোখের সামনে, যে তাকে দেখানোর জন্য, যে জয়েন বাটনটাকে ক্লিক করার জন্য বা সাবস্ক্রাইব করার জন্য। তো এখানে কি হবে, তোমাদের কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যাটা বেড়ে যাবে এবং তোমাদের যে জয়েন, ওই জয়েনিংও কিন্তু বাড়বে। তার সাথে সাথে কি হবে, তোমাদের চ্যানেলে ইনকামটাও বাড়বে। তো ইনকামটাও বাড়বে। তো এটা একটা আরেকটা ছিল হচ্ছে বিগ update, হেভি update. এইবার 3 নম্বর যে আপডেটটা তোমাদের বলবো সেটা হচ্ছে এখন ইউটিউব ও ফেসবুকের মতন শর্ট ফিডে লং ভিডিও দেখাবে, যেটা আগে ফেসবুকে হতো যে লং ভিডিওতেও কিন্তু শর্ট ভিডিও আসতো, আর তোমরা ইউটিউবেও দেখো যে যখনই লং ভিডিও তোমরা খুলছো তখন কিন্তু ওর মধ্যে শর্ট ভিডিও আসছে। তো এখন কি করবে ইউটিউব, ফেসবুকের মতন ইউটিউব এখন কি করবে, ইউটিউব কিন্তু নিজেই এখন কিন্তু শর্ট ভিডিওর মধ্যে লং, মানে শর্ট ফিডের মধ্যে লং ভিডিও কিন্তু দেখাবে। এতে কি হবে, তোমরা অবশ্যই জানো যে লং ভিডিওতে কিন্তু ওভারঅল কিন্তু সময়টা বেশি লাগে, ভিউজ কিন্তু তুলনামূলক কম হয়, কিন্তু একটা শর্ট ভিডিওতে কিন্তু প্রচণ্ড ভিউজ হয়। তো যখনই স্ক্রোল করে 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 তখন ভিউজ দেখতে থাকবে, তখন কিন্তু তার ভেতরে কিন্তু যখন লং ভিডিওটা আসবে, লং ভিডিওটাও কিন্তু সেই ভিউজগুলো দেখবে, সেই দর্শকরা দেখবে। তো তাতে কী হবে, তাতে হচ্ছে তোমার আলটিমেটলি তোমার কিন্তু ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার সংখ্যাও বেড়ে যাবে। তো এটা গেল 3 নম্বর। তার সাথে সাথে যেটা এখন আগামী দিনে একটা আসতে চলেছে, এখনো এসে পৌঁছায়নি একটা মেসেজ, কি তোমরা যারা ইউটিউবে কোনো ভুলবশত কোনো ভিডিও ডিলিট করে দিয়েছো, কোনো প্রবলেমের কারণে ডিলিট করে দিয়েছো, সেই ডিলিটের ভিডিওগুলো কিন্তু তোমরা আগামী দিনে তোমরা কিন্তু রিকভার করতে পারবে। যে কোনো কারণে যে কোনো প্রয়োজনে তোমরা কিন্তু সেই ভিডিওটাকে রিকভার করতে পারবে। তার জন্য তোমাদের কিন্তু সেই সময়, আপলোডের ডেট এবং রিকভার টিমকে কিন্তু মেসেজ করে তাদের থ্রুই কিন্তু সেই ডিলেট মেসেজটাকে তোমরা কিন্তু রিকভার করতে পারবে। এইটা একটা কিন্তু খুব ভালো update ছিল। এইবার বন্ধুরা, এগুলো যেগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, এইগুলো ছিল হচ্ছে খুব ভালো update, যেগুলো তোমাদের জানা প্রয়োজন ছিল।
কিন্তু তার সাথে সাথে একটা দুঃখজনক update, সেটা হচ্ছে আমরা অনেকেই জানি এক লাখ যখন সাবস্ক্রাইবারের সংখ্যা পূর্ণ হয়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটারকে ইউটিউবের তরফ থেকে একটা সিলভার বটন কিন্তু দেওয়া হতো। আর 10 মিলিয়ন মানে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার যার পূর্ণ হয়ে যেত তাকে একটা কিন্তু গোল্ডেন প্লে বাটন কিন্তু সে পেত। কিন্তু বর্তমানে যে ট্রেন্ডিং চলছে কি আর পাবে না সেটা ঠিক নয়। এটা ব্যাপারটা এরকম হচ্ছে যে প্লে বাটনটা, গোল্ডেন প্লে বাটনটা পাওয়া যেত সেটা ছিল অনেক বড় সাইজের হতো, আসলে ক্যামেরা দেখানো যাবে না, এর থেকে ডবল হতো, বড় সাইজে বড় হতো আমার শোনা কথা। তো সেক্ষেত্রে এখন বর্তমানে ইউটিউব জানি না কোনো কারণে হোক, কোনো প্রবলেমের জন্য হোক, জানি না ওদের খরচা বেশি হয়ে যাচ্ছে সেই কারণে হোক, তো সেক্ষেত্রে কি হচ্ছে ইউটিউব এখন কিন্তু অত বড় প্লে বাটন তোমাদের দেবে না, এখন সেই জিনিসটা একটু ছোট হয়ে গেছে আর ওজনেও কিন্তু হালকা হবে। এখন বলা যাচ্ছে না, যতক্ষণ কোনো মানুষের কাছে নতুন প্লে বাটন আজকের update অনুযায়ী না আসছে ততক্ষণ কিন্তু সেই সিস্টেম সম্বন্ধে একেবারে কিছু বলা যাচ্ছে না। তবে এই জিনিসটা কিন্তু হয়েছে, এখন আগামী দিনে কারো কাছে আসলে কিন্তু বোঝা যাবে সাইজে ছোট হবে আর ওয়েটে হালকা হবে। তো বন্ধুরা এটা ছিল একটা দুঃখজনক ঘটনা। তা কি আগের যে জিনিসটা খুব সুন্দর ছিল এখন জানি না কীরকম আসবে সেটা বলে দেওয়া মুশকিল। তো বন্ধুরা আশা করি তোমাদের এই আপডেটগুলো অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আমাদের খুব নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট আমাদের বিশাল প্রয়োজন। আর তার সাথে সাথে কমেন্ট এবং লাইক অবশ্যই করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করে বলবেন কি কারণে হলো, অবশ্যই লাইক দেবেন, তাতে আমাদের ভিডিওটা ইমপ্রেশনটা বাড়বে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা। আর তোমাদের সাথে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, সবাই একসাথে থাকো। ধন্যবাদ, নমস্কার।